Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। আজ সকাল সকাল আমি আর আমার ছেলে বেরিয়ে পড়েছি আমার বান্ধবী শ্রীয়ের বাড়ি যাবার জন্য। ওর বাড়িতে আজ আমার বন্ধুদের গেট টুগেদার আছে। প্রত্যেক বছরই ও আমাদের বাড়িতে ইনভাইট করে আর আমাদের সকলের এই সুযোগে একটু দেখা সাক্ষাৎ হয়ে যায়। এই যে এই বাড়িটা গোলাপি রঙের বাড়ি, চলে এসেছি শ্রীয়ের বাড়িতে। চলুন যাওয়া যাক। আজ সারাটা দিন আমরা সব বন্ধুরা মিলে এই বাড়িতেই আজ হই হুল্লোড়ে মেতে উঠব। এই যে এই হলো আমার বান্ধবী শ্রী। ওর নাম আসলে শুভশ্রী, আমরা ওকে শর্টে কাটে শ্রী বলে ডাকি। ও আমার ক্লাস 11-12-এর বন্ধু। আর এখন আমি এসেছি ওরই বৌদির ছাদ বাগানটা দেখতে আর আপনাদের দেখাতে। দেখেছেন কি সুন্দর সুন্দর ফুল এখানে, কালারফুল। ওরও একটা আলাদা ছাদ বাগান রয়েছে, কিন্তু ওর ছাদ বাগানের সব ফুলগুলো ঠাকুরের পুজোর জন্য ও তুলে নিয়েছে। সেজন্য ও বলল, থাক, আমার পাতাগুলো তুলে আর কাজ নেই, বৌদির গাছে অনেক রঙিন রঙিন ফুল পাবি, তুই ওগুলোই তোল। এই দেখুন, এটা আবার আকন্দ ফুলের গাছ। আকন্দ ফুলের গাছ, তারপরে এদিকে ডালিয়া ফুলের গাছ, এখানে গাঁদা ফুলের গাছ, এরকম বিভিন্ন গাছ ফুল সবই রয়েছে। কিছু কিছু নাম আমি জানি, আবার কিছু কিছু নাম আবার আমি এত জানিও না। কত শীতকালীন রঙিন ফুল, তাই আপনাদের দেখালাম। আমি তো সব ফুল চিনি না, আপনারা নিশ্চয়ই চিনতে পারবেন। আবার এখানে লাগিয়েছে ধনেপাতার গাছ। কি সুন্দর গন্ধ, একটা অরিজিনাল ফুল ধনেপাতার যে গন্ধ হয় সেটা একদমই আলাদা। আর এখানে ফুলটা দেখুন কি সুন্দর মিষ্টি রংটা, দেখলে এত ভালো লাগছে কি বলবো আর। প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা ফুল দেখেই মনে হচ্ছে যে এরা ভীষণ যত্নে বেড়ে উঠেছে। আর এটি হলো চন্দন তুলসী। এই তুলসীর গায়ে একবার হাত বুলিয়ে নিলেই হাতটা যেন পুরো চন্দনের গন্ধে ভরে উঠছে। এখন চলে এসেছি আমি শ্রীয়ের ঠাকুর ঘরে। শ্রীয়ের বাড়িতে প্রতিষ্ঠিত নীলকণ্ঠ মহাদেব। ও ভীষণ নিষ্ঠা করে পুজো করে এনার। প্রতিদিন দুবেলা ঠাকুরমশাই এসে এনার পুজো করে। আর শিবরাত্রি আর নীল পুজোর দিন দারুণভাবে পুজো হয়। আমি এই একবার এনার কাছে নীল পুজোর উপোস ভেঙেছিলাম। এই যে আজ আমাদের প্রধান আকর্ষণ দীপাঞ্জলির ছেলে। এটা হলো আমার বন্ধু দীপাঞ্জলি, তারই ছোট্ট মিষ্টি একটা ছেলে। আসতেই একদম কোলে নিয়ে নিয়েছে আমার ছেলে, দাদা বলে কথা। দেখেছেন কি সুন্দর গোল গোল চোখে আমার দিকে আর ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
এতক্ষণ যার বাজনা শুনলাম ও হলো ঋষি, বৌদির ছেলে। ও ভীষণ ভালো গান গায় আর অনেক রকমের ও ইনস্ট্রুমেন্ট বাজাতে পারে। ও এবছরে বোর্ড দেবে। আর এই যে দীপাঞ্জলির ছেলে বিভিন্ন ধরনের খেলনা নিয়ে ও বসেছে। আর এই গাড়িটা আমি ওর জন্য নিয়ে এসেছি, মনে হচ্ছে বেশ পছন্দ। দুপুর প্রায় 2:30-এর দিকে ঘড়ির কাঁটা যাচ্ছে, তাই কাকিমা বলল, কাকিমা মানে শ্রীয়ের মা, উনি বললেন যে বাচ্চারা খেতে বসে যাক। তো সেই জন্য বসে গেছে বাচ্চারা খেতে। আজকের মেনু হলো ফিশ ফ্রাই, পোলাও, মাটন, তার সাথে চাটনি, পাঁপড়, মিষ্টি। এই বাচ্চারা এখানে খেতে বসেছে। আর পরিবেশনের যে ভার নিয়েছেন উনিই হলেন আমাদের প্রিয় বৌদি। সব রান্না ক্যাটারিং হলেও ফিশ ফ্রাইটা কিন্তু বানিয়েছে কাকিমা নিজে হাতে বাড়িতে। ওদিকে বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এবার বড়দেরও এক ব্যাচ বসিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেক বছর যখন আমরা শ্রীয়ের বাড়িতে আসি, ও যেমন আমাদের নেমন্তন্ন করে, আর প্রতি বছর দেখি আমাদের পরিবেশনের ভারটা বৌদিই নিয়ে থাকে। প্রত্যেক বছরই বৌদি খুব সুন্দরভাবে পরিবেশন করে আমাদের দুপুরের খাবারটা খেতে দেয়। এই হলো আমার বন্ধু বান্ধব, আমরা সবাই ক্লাস 11-12-এরই বন্ধু। আর ওকে দেখছেন বাচ্চাটাকে, মনে হচ্ছে এগুলো দিলেই ওকে ভালো হয়। ওর মা যে কি খিচুড়ি খাওয়ালো, ওই খাওয়া ওর পছন্দ নয়, ও চায় পোলাও মাংস খেতে। আর যে হাত নাড়লো ও হলো দীপাঞ্জলি, আর ও সৌম্য, আর ও গোপা, সৌম্যর বউ গোপা। আর শ্রীয়ের সঙ্গে তো আপনাদের আগেই আলাপ হলো।
বাকি আর যারা আছে তাদের সঙ্গেও আস্তে আস্তে আপনাদের পরিচয় করিয়ে দেবো। বহুদিন বাদে বন্ধুদের সাথে দেখা, হাসি যেন আর থামছেই না। কত পুরনো কথা, পুরনো স্মৃতি আজ মনে পড়ে যাচ্ছে। আর এদিকে যে গাড়িটা আমি ওকে দিয়েছি, সেই গাড়িটা ওর মনে হচ্ছে না খুব একটা পছন্দ। গাড়িটা ও ধরছে না। আসল পছন্দ হচ্ছে ওর ওই প্লাস্টিকটা, যেটাতে ভীষণ একটা আওয়াজ হচ্ছে, ওই আওয়াজটাই ওর পছন্দ। আমরা এতক্ষণ ভাবছিলাম গাড়িটা পছন্দ, কিন্তু না, আসল পছন্দ ওর ওই প্লাস্টিকটাই। বাচ্চা মানুষ কিছুই বোঝে না। এটা আমাদের লাস্ট ব্যাচ। লাস্ট ব্যাচে আমরা খেতে বসে গেছি। দীপাঞ্জলি, আমি, গোপা, সৌম্য আর এদিকে অভিক। আমরা 11-12-এ এত মজা করেছি যে সেই মজার এখনও যেন গল্প শেষ হয় না। খাওয়া দাওয়া শেষ করে আমরা বসেছি এক বিশাল আড্ডায়। কত পুরনো কথা, যার যখন যেটা মনে পড়ছে সে তখন সেইটা সবার কাছে তুলে ধরছে। আর তারপর হাসি আর থামে কোথায়। ওই যে দীপাঞ্জলির পাশে যে সবুজ রঙের কুর্তি পরে বসে আছে, ও হলো অভিকের বউ প্রমিতা। আর দীপাঞ্জলির পাশে যে নীল শাড়ি পরে বসে আছে ও হলো স্বাগতা। আর এখানে যে দাঁড়িয়ে আছে ও হলো দীপাঞ্জলির হাজবেন্ড শুভ। ভীষণ ভালো ছেলে ও। আর আমার পাশে রয়েছে সৌমেন, ও আমাদের ক্লাস 11-12-এরই বন্ধু। সবাই গল্প করছি, আড্ডা দিচ্ছি, হাসছি, আর তার সঙ্গে সমান তালে পাল্লা দিয়ে রয়েছে দীপাঞ্জলির ছেলে। ও যেন মনে হচ্ছে আমাদের সঙ্গেই ও একই আড্ডায় মেতে উঠেছে। দীপাঞ্জলি হাসতে ভীষণ ভালোবাসে, তাই ও বলে একসঙ্গে যখন বন্ধুরা যখন এক হই তখন যেন মনে হয় একটা অক্সিজেন গেইন করলাম। এই যে এক বছরে যখন শ্রী আমাদেরকে যখন ওর বাড়িতে ইনভাইট করে, এই বছরে একদিন আমরা একত্রিত হয়ে যে অক্সিজেনটা আমরা নিই, সারা বছর সেই অক্সিজেনেই মনে হয় সারাটা বছর কাটিয়ে দিই। আমরা একবার দাওয়াইপানি গেছিলাম ঘুরতে, সেখানকার গল্পই এখন চলছে। শ্রী এমন এক একটা উল্টো পাল্টা মজার মজার কাণ্ড করেছে না, সেই গল্পই আমরা এখন সেই ভাগ করে নিচ্ছি।
শ্রীয়ের বাড়িতে নেমন্তন্ন করলেও পুরো দায়িত্বটাই পালন করেছে শ্রীয়ের মা, মানে আমাদের প্রিয় কাকিমা। তো সেই জন্যই দীপাঞ্জলি আর অভিক দুজনে মিলে কাকিমার জন্য একটা কেক নিয়ে এসছে। Thanks to কাকিমা। কাকিমাকে ডাকা হয়েছে কেকটা কাটার জন্য, কিন্তু দীপাঞ্জলির ছেলে কেকটাকে দেখে মনে হচ্ছে মা একবার তুমি আমায় ছাড়ো, আমি কেকের ওপর ঝাঁপিয়ে পড়ি। তো ওকে একটুখানি চকলেট মুখে দিতে ও এত টেস্ট পেয়েছে কেকটার, ও আবার চাইছে। কিন্তু বাচ্চা মানুষ, এত তো দেওয়াটা ঠিক না। ও ভীষণ ছোট্ট বাচ্চা একটা ছেলে, তো চকলেট খেলে যদি কিছু হয়। কিন্তু দেখুন ও চকলেট কেকটা দেখে কেমন করছে। একবার হাতটা ছাড়লেই হয়, ঝাঁপিয়ে পড়বে কেকের ওপরে। একই খাবার খেতে খেতে যখন বাচ্চারা বোর হয়ে যায়, তখনই মনে হয় এরকম খাবার পেলে ওরা খুব খুশি হয়। কিন্তু এইসব খাবার তো ওর জন্য ঠিক নয়। যাই হোক, আমরা কেক কাটা পর্বে চলে এসেছি। এই যে কাকিমা, কাকিমা তার নাতিদেরকে নিয়ে কেক কাটছে। আমার ছেলে রয়েছে, তার পাশে রয়েছে স্বাগতার ছেলে, আর তার পাশে বৌদির ছেলে ঋষি। কেক কাটা পর্ব শেষ হলে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। মনটা একটু হলেও তো দুঃখ হয় যে সব বন্ধুরা একসাথে হয়েছিলাম, এবার বাড়ি যেতে হবে।
ঠিক আছে, এক সোজা।
রেডি। আর ওটা অনেক মালগুলো ছিল, কিন্তু ভেঙে গেছে।
আমি একবার চলে এসেছি একটু বৌদির সাথে দেখা করতে। শ্রীয়ের বৌদিকে আমি পম্পাদি বলেই ডাকি। বৌদির নাম পম্পা, তাই পম্পাদি। পম্পাদি কখন শ্রীয়ের বৌদি থেকে আমার বৌদি হয়ে গেছে, আবার বৌদি থেকে আবার কখন নিজের দিদির মতন হয়ে গেছে, সেটা আমি নিজেও বুঝতে পারিনি। পম্পাদি সত্যি আমার নিজের দিদির মতনই। এটা ঋষির ঘর। ঋষির ঘরে ঋষির বই খাতা আর তার সাথে বিভিন্ন ইনস্ট্রুমেন্টও রয়েছে। ভীষণ ভালো গান গায়। একদিন ওর গানও আমি আপনাদের শোনাবো, কিন্তু এখন যেহেতু সামনে ওর বোর্ড, তাই ওকে আমি বেশিক্ষণ রিকোয়েস্ট করতে পারছি না, কারণ ও একটু পড়াশোনা নিয়েই এখন ব্যস্ত আছে। পরীক্ষা হয়ে যাক, একদিন আসবো পম্পাদির বাড়িতে, সেদিন শুনবো ঋষির গান। চলে এসেছে বিদায় পালা। আমরা সবাই একে একে ওপর থেকে নিচে চলে এসেছি, সন্ধেও হয়ে গেছে। ওই যে আমাদের দীপাঞ্জলির ছেলে, ও চলে এসেছে পুরো র্যাপ হয়ে। ঠান্ডাটা তো ভালোই আছে, তাই।
চলো টাটা, আবার এক বছর বাদে না কবে দেখা হবে নিজেও জানি না। আমার সঙ্গে হয়তো সৌমেনের আর সৌম্যর মাঝে মাঝে দেখা হলেও অভিক, প্রমিতা আর দীপাঞ্জলির সাথে খুব একটা দেখা হয় না, কারণ দীপাঞ্জলির বাড়ি ব্যারাকপুরে আর কর্মসূত্রে ও মাঝে সাঝে ওয়েস্ট বেঙ্গলের বাইরেও থাকে, তো সেই জন্য ওর সঙ্গে দেখা হয় খুব কম। শ্রীয়ের সাথে দেখা হয়, সৌম্যর সঙ্গে দেখা হয়, সৌমেনের সঙ্গে দেখা হয়, কিন্তু এদের সাথে বিশেষ দেখা হয় না। চলো টাটা। এখানে দীপাঞ্জলি তার গাড়ি স্টার্ট করে দিয়েছে, আর ওদিকে প্রমিতা অভিকও যাচ্ছে। চলুন আজকেও তাহলে আমিও আসি, আমার ভিডিওটা তাহলে এই অবধিই রইল। আসবো কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.